পাহাড় ভোটকে সামনে রেখে ক্রমশ উত্তাপ ছড়াচ্ছে পাহাড় এলাকায় দুই শরিকের সংঘাতে জমে উঠেছে পাহাড় রাজনীতি মারপিট পাল্টা মারপিট ভাঙচুর অগ্নিসংযোগ রক্তারক্তি কাণ্ড যেন এখন রোজনামাচা হয়ে উঠেছে পাহাড় রাজনীতির অঙ্গনে ফের উত্তপ্ত খুমলং গভীরাতে দুখিয়া কোবরা এলাকার এক সাধারণ দোকানের দোকানে ঘটে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটনার তদন্তে নামে রাধাপুর থানার পুলিশ এলাকায় বেশ কিছুদিন ধরে চলছে শরিকের সংঘাত রাতের আধারে বোমা বিস্ফোরণের ঘটনায় ফের চাগিয়ে উঠেছে রাজনৈতিক দোষারোপ পাল্টা আবহে আজ ঘটনাস্থলে উপস্থিত হন মথার এমডিসি গণেশ দেববর্মা সহ মান্দায়ের মথা বিধায়িকা স্বপ্না দেবরমা এমডিসি গণেশ দেববর্মা কি জানিয়েছেন দেখুন

অৱন চাৰ্টি হেৰি বৰ পাৰ্টী বাই অন অব চেন খেনে ৰক গুৰী চি কাখ বৰ বৈনিক পোন মাখে পোন খং তাৰমানে ৱাক মাং ৱাক খং হেখে বৈনিক লক নাওঁ খুৰী অঁ বৰ সুযোগ নে অব্যে চেষ্টা খায় একাৰ্গেট অে ডি জি পি বু মূনাবেই তলাই ৰখ অ ডাইৰেক পৰিষ্কাৰ গ' আপোন বাকৈ যোন কয় জানো যে হৰ চাব গুৰী